Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুস্বাদু মিষ্টি আচারের রেসিপি, যেটা তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে এক থেকে দেড় বছর, আর যখন ইচ্ছা হবে তখনই বের করে তোমরা এটা খেতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। আমের মিষ্টি আচার বানানোর জন্য এখানে আমি এক কিলো মতো আম নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে কতটা তোমরা বানাতে চাইছো। আর আমগুলো কিন্তু নরম হলে চলবে না, একটু আটিযুক্ত আম কিন্তু নিতে হবে, তাহলে আমগুলো বেশ গোটা গোটা থাকবে আর আচারটাও বেশ সুন্দর হবে। প্রথমে দেখো আমগুলোকে আমি একটা পিলারের সাহায্যে ছালগুলো তুলে নিলাম। আর এই আচারটাতে হালকা হালকা একটু ছাল রেখে দিলেও কোনো অসুবিধা নেই, তাতে কি হবে আমটা একদম গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে। তো দেখো এভাবেই কিন্তু প্রত্যেকটা আম আমি ছুলে নিয়েছি, একটু একটু কিন্তু ছাল আমি রেখে দিয়েছি। এবার দেখো কেটে নেব ছোট ছোট করে। তো তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো, আমি এখানে মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। আমগুলো কিন্তু বেশ বড় বড় আছে, তাই আমি দেখো ঠিক এভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা আম সমানভাবে কাটা হলে চাটনিটাও বেশ সুন্দর হবে। আর এইটা কিন্তু বটির সাহায্যে কাটতে হবে, কারণ যেহেতু আঁটি হয়ে গেছে তাই একটু চাপ দিয়ে কাটতে হবে। আর ছুরির সাহায্যে কাটতে গেলে সেক্ষেত্রে আঁটিটা কাটা যাবে না। আমগুলো সব কেটে নিয়েছি। এবার আমগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণ লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর একটা বাটিতে রেখে দেবো, যাতে আমের যে এক্সট্রা জল থাকবে সেই এক্সট্রা জল যেন ঝরে যায়। জল ঝরতে ঝরতে এদিকে একটা মশলা রেডি করে নেব। দেখো এক চামচের মতো এখানে গোটা ধনে নিয়েছি, জিরেটা হাফ চামচের মতো নিয়েছি, আর পাঁচ ফোড়ন নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা নিয়েছি। তো মৌরিটা আমি আলাদা করে দিলাম না, যেহেতু পাঁচ ফোড়নের সাথে মৌরি থাকে ওই জন্য মৌরিটা আলাদা করে দিলাম না। এটাকে হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন দেখবে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। আর দেখো ধনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব, তাহলে বেশ ভালো করে গুঁড়োটা করা যাবে। এবার একটা মিক্সির জার নিয়ে তাতে আমি মশলাগুলো ঢেলে নিলাম। সমস্ত কিছু একসাথে আমি গুঁড়ো করে নিচ্ছি।
এই মশলাটা দিলে আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর আচারটার মধ্যে সুন্দর একটা গন্ধ আসে। তোমরা চাইলে এখানে এক টুকরো এলাচ দিতে পারো, যারা এলাচের গন্ধ পছন্দ করো। আর এদিকে দেখো আমের জলটাও কিন্তু অনেকটাই ঝরে গেছে। আর এই চাটনিটা কিন্তু একদম জল ছাড়া হবে, যাতে অনেক দিন ভালো থাকে তার জন্য। এবার দেখো যেহেতু আমি গুড় দিয়ে বানাবো, তো আমি এখানে এক কিলো মতো গুড় নিয়েছি। তো আমি সাতশো মতো গুড় এখানে ব্যবহার করব। আর গুড়টা যেহেতু একটু বড় বড় দানা ছিল, তাই আমি এটাকে দেখো একটা নোড়ার সাহায্যে ভেঙে নিলাম। তো এখানে সাতশো গ্রামের মতো গুড় দিয়েছি এক কিলো আমের জন্য। তো তোমরা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করো সেক্ষেত্রে মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে তোমরা নিতে পারো, বা চিনি গুড় দুটো মিশিয়েও কিন্তু করতে পারো। বড় একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। গোটা মশলা একটু ভাজা হয়ে গেলে এখানে আমগুলো দিয়ে দেব। আঁচটাকে কিন্তু হাই রেখেই দু চার মিনিট একটু আমগুলো নাড়াচাড়া করে নেব। তারপর আঁচটাকে কমিয়ে রেখে এখানে গুড়টা অ্যাড করে দেব। গুড় থেকে যে এক্সট্রা জল বেরোবে বা আমের থেকেও সেদ্ধ হওয়ার পর যে এক্সট্রা জল বেরোবে সেটাতেই কিন্তু সমস্ত আচারটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এক্সট্রা জল দেওয়ার কোনো কিন্তু দরকার নেই। এখানে দেখতেই পাচ্ছ গুড়টা এখনও শুকনো শুকনো রয়েছে। তো দু চার মিনিট নাড়াচাড়া করার পর আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে গুড় থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে আসবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে, না হলে গুড়টা পুড়ে যেতে পারে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম আর দু চার মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা জল বেরিয়েছে। তো আরও অনেকটাই জল বেরোবে, কারণ গুড়টা এখনও পুরোপুরিভাবে গলেনি। তো আমি মাঝখানে একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রত্যেকটা স্টেপ যদি তোমরা ফলো করো রেসিপিটা কিন্তু দারুণভাবে তৈরি হবে আর অনেক দিন তোমরা বাড়িতে রেখে খেতে পারবে। এটা কোনো রকম রোদে দিতে হবে না আর বর্ষার সময়তেও নষ্ট হয়ে যাবে না। যেমন রাখবে ঠিক তেমনভাবেই থেকে যাবে এক থেকে দেড় বছর। দু চার মিনিট পর পর কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ চারপাশটা ভালোভাবে যাতে কুক হয়। এখন আমি আঁচটাকে একটু মিডিয়ামে করে দিয়েছি, কারণ জল অনেকটাই বেরিয়েছে, শুকনো হতে অনেকটাই টাইম লেগে যাবে। আমের সাথে যেহেতু লবণ দিয়েছিলাম আর আমি লবণ দিইনি, তো একটু লবণ আমি দিয়ে দিলাম অল্প করে। লবণটা অবশ্যই ঠিক মতো মাপ করে দিতে হবে, না হলে চাটনিতে লবণ ঠিক মতো না হলে ভালো লাগবে না খেতে। তো অবশ্যই টেস্ট করে নিয়ে তারপর লবণটা অ্যাড করবে। আর দেখো আমটা সুন্দরভাবে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর গুড়টাও কি সুন্দরভাবে আমের মধ্যে ঢুকেছে। তো নামানোর আগে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই আচারটা একটু রসালো হবে, খুব একটা শুকনো হবে না। তোমরা চাইলে শুকনো করে নিতে পারো, এটাকে আরও দু চার মিনিট ফুটালেই কিন্তু এটা শুকনো হয়ে যাবে। তো আমি একটু রসালো রাখতে চাইছি, তো খেতেও ভালো লাগে বেশ।
চাটনির মতো লাগে আচারটা খেতে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। চুলাটা অফ করে দিয়ে এটাকে খুব ভালো করে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু অনেকটা পরিমাণই মানে শুকনো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে যাবার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর দারুণ সুন্দর একটা কালারও এসেছে কিন্তু। তো তোমরা চাইলে এভাবে খুব সহজে কিন্তু আচারটা বানিয়ে রাখতে পারো, অনেক দিন ভালো থাকবে। আর অবশ্যই এয়ারটাইট কন্টেনারে করে রাখতে হবে। আমি এখানে দেখো কাচের একটা বয়াম নিয়েছি, যার মধ্যে আমি এটা তুলে রাখবো। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যখনই তোমরা এটা থেকে আচারটা বের করবে, শুকনো হাত বা শুকনো চামচ দিয়ে বের করবে, কোনো রকমের জল যাতে এর মধ্যে না ঢুকতে পারে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। আর তোমরা যদি বাড়িতে বানাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন হয়েছে। আর এই আচারটা বাড়িতে বানালে গোটা বাড়ি কিন্তু গন্ধে একদম ম ম করে, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু এর মধ্যে ভাজা মশলা দিয়েছি, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো যখন ইচ্ছা হবে তখনই তোমরা কিন্তু বের করে এটার মজা নিতে পারবে। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।